কিরণ, আরে ও কিরণ,
স্বামী, কি হয়েছে স্বামী? এমন করে চিল্লাচ্ছ কেন?
শোনো কিরণ, আমি তোমাকে এই জন্য ডেকেছি যে আমি যে তোমাকে গতকাল টাকাগুলো এনে দিলাম।
বলো। ওই যে ধান বিক্রি করা টাকাগুলো?
হ্যাঁ কিরণ, সেই টাকাগুলো তুমি কি করছো কিরণ?
স্বামী, কেন স্বামী? তুমি তো আমাকে রাখতে দিয়েছো।
আরে কিরণ, তুমি কি জানো না আজ হয়েছে ওই লালমনির হাট, কিছু টাকা দিয়ে ধান কিনবো আর কিছু টাকা দিয়ে ব্যবসা করব, আর বাদ বাকি টাকা এনে আমি তোমার কাছেই রেখে দেবো কিরণ।
না স্বামী, তোমার কথা শুনে আমার মনে হচ্ছে তুমি না জানি টাকাগুলো দিয়ে কি কাজ করবে।
কিরণ,
আমার বিশ্বাস হচ্ছে না স্বামী, আমার বিশ্বাস হচ্ছে না এটা যে তুমি ওই টাকাগুলো নিয়ে ব্যবসা করবে।
কথা তুমি বাড়িও না কিরণ, টাকাগুলো তুমি আমাকে দিয়ে দাও বলছি।
তুমি যতই বলো না কেন স্বামী, আমি তোমাকে কিছুতেই টাকা দেব না।
কিরণ, বাল্যকালে তোমাকে আমি বিবাহ করে এনেছি, কোনোদিন আমি তোমার গায়ে স্পর্শ করিনি, আজও তুমি আমাকে বাধ্য করো না কিরণ তোমার গায়ে স্পর্শ করতে। আমি তোমাকে ভালোই ভালোই বলছি কিরণ, সেই টাকাগুলো তুমি আমাকে দেবে কিনা?
না স্বামী, তুমি আমাকে বোঝার চেষ্টা করো, আমি টাকাগুলো তোমাকে ভালোর জন্যই দেব না।
তুমি টাকা দেবে না?
না। আহ স্বামী হে,
কিরণ,
দেব না, দেব না টাকা গো স্বামী আপনার হাতে গো।
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না কিরণ, আমি তোমাকে ভালোই ভালোই বলছি, সেই টাকাগুলো তুমি আমাকে দিয়ে দাও।
না স্বামী, না, তুমি এমন কথা বলো না স্বামী।
হ্যাঁ
স্বামী হে,
কিরণ,
দেব না, দেব না টাকা গো স্বামী আপনার হাতে।
তুমি এখান থেকে সরে যাও কিরণ, আমি তোমাকে ভালোই ভালোই বলছি, সেই টাকাগুলো তুমি আমাকে দিয়ে দাও।
না স্বামী, না স্বামী,
কিরণ হে
স্বামী
হ্যাঁ, taka daw taka দাও কিরণ গো, কিরণ টাকা দাওয়া মহারি গো।
না স্বামী, না স্বামী, না, না,
হ্যাঁ কিরণ, তুমি আমাকে টাকাগুলো দিয়ে দাও বলছি।
না স্বামী, না, আমি টাকা দেব না স্বামী। স্বামী হে,
কিরণ,
সাধু দাদা বলে গেছে গো, স্বামী তাস খেলিতে মানা গো।
তুমি এখান থেকে সরে যাও কিরণ। ওটা সাধুর বাপের জমি বিক্রি করা টাকা না, ওটা হয়েছে আমার বাবার বিক্রি জমি করা টাকা। আমি তোমাকে ভালোই ভালোই বলছি কিরণ, সেই টাকাগুলো তুমি আমাকে দিয়ে দাও।
স্বামী,
কিরণ হে
স্বামী গো,
শেষ খেলা খেলিতে যাব গো, কিরণ যতীন বাবুর সাথে গো।
না স্বামী, না, না স্বামী, না, না,
তুমি এখান থেকে সরে যাও,
না স্বামী, তুমি এমন কথা বলো না স্বামী। স্বামী হে,
কথা বাড়িও না কিরণ,
ডাবের হাটি গেলে স্বামী গো, স্বামী হবেন সর্বহারা গো।
তাতে আমার কোনো যায় আসছে না কিরণ। আমি তোমাকে ভালোই ভালোই বলছি, টাকাগুলো তুমি আমাকে দিয়ে দাও।
না স্বামী, তুমি এমন কথা বলো না
হ্যাঁ কিরণ হে হে,
স্বামী,
খুশি মনে কর বিদায় গো, কিরণ যাব টাস খেলিতে গো।
না স্বামী,
কিরণ, তুমি আমাকে খুশি মনে বিদায় করো কিরণ।
না স্বামী, তুমি এমন কথা বলো না স্বামী, এমন কথা বলো না স্বামী হে।
কিরণ,
তাস খেলিতে গেলে স্বামী গো, স্বামী হবেন সর্বহারা গো।
কিরণ, আমি তোমার তাল বাহানা কথাই শুনতে চাই না কিরণ। আমি তোমাকে ভালোই ভালোই বলছি, টাকাগুলো তুমি আমাকে দিয়ে দাও।
স্বামী,
কিরণ হে হে
স্বামী,
বেচিয়াছি বাপের জমি গো, কিরণ খেলার গিয়া গো।
স্বামী গো, যেও না, যেও না স্বামী গো, স্বামী তাস খেলিতে যেও না গো।